আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো, যেটা 2019 মডেলের, 16 ইঞ্চি ডিসপ্লে আছে, লার্জেস্ট ডিসপ্লে, ভিক্টাস 15, এটাও 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন এবং ডেলের প্রিসিশন সিরিজের, এটাও 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। তার সাথে থাকবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে আপনার রাইজেন প্রসেসর দিয়ে। তার সাথে HP elite book X360 degree, Lenovo থিঙ্কপ্যাডের X1 yoga, HP elite বুকের 840 G8 এবং 840 G7। আপনারা যদি এই ল্যাপটপগুলোর প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই বিস্তারিত ইনফরমেশন জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা 840 G7 দিয়ে স্টার্ট করব ভিডিওটা। আমাদের স্টকে এই ল্যাপটপটা কোয়ান্টিটি ইউনিট বর্তমানে অ্যাভেলেবেল আছে। একটা দুইটা দেখে আপনারা চাইলে যে কোনো একটা কালেক্ট করে নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ বা সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, HP elite book 840 G7। এটার কনফিগারেশন কোর i7 processor দিয়ে, যেটা 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করা যাবে, মানে আপগ্রেড করে নিতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনারা প্রফেশনালি গ্রাফিক্সের কাজকর্ম টুকটাক কমপ্লিট করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 175 বা 60 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের লুকসটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো, যেমন কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 10, 11 আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, উইন্ডোজ আপগ্রেড করে নিতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। এটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর i5 এবং কোর i7। Core i5 16 512 GB দিয়ে পারচেস করতে পারবেন 52,500 এবং কোর i7 16 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 58,500 টাকা। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা জি8 ক্যাটাগরির। এটা হচ্ছে 840 G8, 840 G8-এর। এটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা দিয়ে আরেকটু প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। এটা তো সব আপ টু ডেট ফ্যাসিলিটি, যেমন fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটাতে face ID camera, privacy web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 68,500। আমরা সবসময় একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির ল্যাপটপ সেল করার চেষ্টা করি, যার জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারের। একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, যেগুলো 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga, যেটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আর এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি। চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করে নিতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম অ্যাডভান্টেজ রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজকর্ম করতে পারবেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 55,500। 360 ডিগ্রি মোডে রোটেট করা আরও একটা ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার মডেল হচ্ছে 1040 G6। এটাও Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের share graphics, fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির 6 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা একটু বিল্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 থেকে 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ দিয়ে চাইলে এটা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা একটু প্রিমিয়াম ক্যাটাগরির, মানে 1 লাখ টাকার বাজেটের আশেপাশে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক প্রো, ভিক্টাস 15 এবং ডেলের প্রিসিশন 15, এই সিরিজের ল্যাপটপ আমরা এখন বলার চেষ্টা করব। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। এটা রাইজেন 7 আর এডিশনের প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম ভিডিও এডিটিং রিলেটেড মোটামুটি সব ধরনের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.4 ইঞ্চি মানে বিগ সাইজ ডিসপ্লে চাচ্ছেন, যেমন 2D 3D অ্যানিমেশনের কাজ করার জন্য অনেকে গ্লোসি টাইপের ডিসপ্লে চান, পাশাপাশি ল্যাপটপটা লাইট ওয়েট হবে এবং ক্যারি করার জন্য কমফোর্টেবল, বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে বা ট্রাভেল করে ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 95,000 টাকা। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। এখানে আমরা ম্যাকবুক প্রো নিয়ে আসছি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, যেটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019। এটা Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD এবং তার সাথে পাবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ইন্টেলের 1.5 জিবি পাচ্ছেন share graphics, touch ID, touch bar, backlit keyboard, যেটা 60% কাভারেজ, ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির একটা ট্র্যাকপ্যাড আছে এবং এটা হচ্ছে 16 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটা ম্যাকে সাধারণত গ্লোসি টাইপ হয়ে থাকে। জাস্ট লুকিংটা দেখেন, একদম অসাধারণ একটা লুকিং। আর এখান থেকে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে 1,15,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন।
আর এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি একটু এর লুকসটা দেখিয়ে দিই একটু আপনাদেরকে, তো এটার দুই পাশে দুইটা দুইটা করে চারটা Thunderbolt port, type C Thunderbolt port আছে। এই চারটার যে কোনো পোর্ট দিয়েই চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা ভিক্টাস 15 দেখাবো। এটা হচ্ছে ভিক্টাস 15, এটাও একটা brand new open box laptop, যেটা রাইজেন 5 5000H সিরিজের প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। GTX 1650, 4 GB dedicated graphics, 15.6 inch 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির। এর ভিউ অ্যাঙ্গেল আপনারা সর্বোচ্চ 145 ডিগ্রি পর্যন্ত পেয়ে যাবেন। আর এটার যে কিবোর্ডটা আছে, 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় পারচেস করতে পারবেন 82,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা খুবই লাইট ইউজ একটা ল্যাপটপ, অল্প কিছুদিন ইউজ করা। এটা হচ্ছে ডেল প্রিসিশন 15 5560। মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে চেক করে নিতে পারেন। প্রিসিশন 5560, এটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 4 GB Nvidia dedicated graphics, 15.6 inch 4K রেজুলেশনের touch screen glossy display. ল্যাপটপটাতে 70% coverage, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস, বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা একটু শেয়ার করব। দুই পাশে টোটাল তিনটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, তিনটার যে কোনোটা দিয়েই আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা প্রিমিয়াম ফিল চলে আসে। Original Windows 11, life time license copy, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। এটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। এছাড়াও আমাদের স্টকে অ্যাপেলের ম্যাকবুকের বিশাল একটা কালেকশন আছে, মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আছে, ডেলের এক্সপিএস এর বিশাল একটা কালেকশন এবং এখানে কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, স্পেকট্রা এবং এইচপি, তারপরে হচ্ছে ভিক্টাস, জেডবুক, ফিউরি, এখানে সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। তো আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।